বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি একটা ইঁচড়, এই ইঁচড় আর এখানে রেখেছি একটা লেবু। এই লেবুটা কেটে হাতে ঘষে নিয়ে ইঁচড়টা কাটলে একদম আঠা লাগবে না। তেল দিলে তো আঠাটা জড়িয়ে যায়, কিন্তু এই লেবুর রসটা দিলে আঠাটা একদম জড়াবে না। এইভাবে আমি হাতে লেবুর রসটা লাগিয়ে লাগিয়ে এটা ইঁচড়টাকে কেটে নেব। আর এখানে রেখেছি গামলায় এক চামচ হলুদ দিয়েছি, হলুদ দিয়ে জলটাকে রেখেছি। এই হলুদ এই হলুদগুলো জলের মধ্যে ইঁচড়টাকে কেটে এটাকে কেটে ওর মধ্যে রেখে দেবো, তাহলে ওর আটাটা সব বেরিয়ে যাবে, কষটা সব বেরিয়ে যাবে। তাহলে দেখতে থাকুন, আজকের আমার রেসিপি হচ্ছে ইঁচড়া ইঁচড় আর চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করে দেখাবো আপনাদের। তাহলে চলুন দেখতে থাকুন। ইঁচড়টা কেটে নিই, কাটাটা তো দেখাতে পারবো না, এক হাত দিয়ে করি এই জন্য ভিডিওটা করে এই জন্য দেখাতে পারলাম না কাটাটা। তাহলে চলুন বন্ধুরা, দেখুন ইঁচড়টা কেটে এইভাবে ভিজিয়ে রেখেছি, এভাবে কেটে নিয়েছি। এখন এটাকে একটু এরকম হলুদ আর লবণ দিয়ে এটাকে আমি একটু কড়াতে সিদ্ধ করে নেব সামান্য। আর এখানে রেখেছি এই দেখুন চিংড়ি মাছ রেখেছি, এই চিংড়ি মাছটাকে দিয়ে এটা আমি রান্না করব। আর এখানে আলু এরকম একটা আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, এরকম করে কেটে রেখেছি আলুটা। আর এখানে একটা পেঁয়াজ, এর উপকরণ হচ্ছে একটা পেঁয়াজ এরকম এক টুকরো আদা, আর এখানে আছে এই যে সাত কোয়া রসুন, এই রসুন, আর এখানে একটা টমেটো। এই টমেটো ভালো করে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে করে নেব। এটাকে দিয়ে আমি এই আজকের রান্নাটা করবো এই সামান্য উপকরণ দিয়ে। তাহলে চলুন দেখতে থাকুন। এখন এই চিংড়িগুলো এর মধ্যে দিয়ে এটাকে আমি লাল করে ভেজে তুলে নেব। এই যে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, লবণ পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে আমি লাল করে ভেজে তুলে রাখবো। এভাবে ভেজে নিয়ে এটাকে তুলে রাখবো। চিংড়িটি ভাজি হয়ে গেছে, দেখুন লাল হয়ে গেছে। এখন এই চিংড়িটা আমি চিংড়িটিকে আমি তুলে রেখে দেবো। তুলে রেখে দিয়ে এটার মধ্যে আমি দিয়ে দেবো আলুটা, কেটে রাখা আলুটা দিয়ে এভাবে আমি আলুটাকে ভেজে নেব। এই কেটে রাখা আলুটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো পরিমাণ মতো হলুদ। এই হলুদ দিয়ে এটাকে আমি লাল করে ভেজে নেব, লাল করে ভেজে তুলে নেব।
আলুটি ভাজি হয়ে গেছে। এখন আলুটিকে আমি এভাবে তুলে নেব সবগুলো। তুলে নিয়ে তারপরে এটার মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে মশলাগুলো একে একে দিয়ে ভালো করে লাল করে ভেজে ওখানে আমি ওপাশে এই এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি সামান্য নুন আর হলুদ দিয়ে, ওটাকে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো। এখানে দু চামচ তেল দিয়েছি, ছোটো চামচের তেলটি গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা ছেঁড়া আর কিছুটা গোটা জিরে। আপনারা চাইলে এখানে গরম মশলা ফোড়ন দিতে পারেন। আর এখানে সেই মশলা, এখানে রসুন, আদা আর এই পেঁয়াজ, এইভাবে এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে এটার মধ্যে কিছুটা দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো এখানে হলুদ দিয়ে দেবো। দিয়ে ওটাকে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে এটাকে কষিয়ে নেব। এটা এই মশলাটা এখানে ভাজি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো কুড়িয়ে রেখেছি, এটাকে দিয়ে দেবো। এই টমেটো কুড়ানোটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে তারপরে ওখানে সেদ্ধ করে রাখা এঁচোড়টা এর মধ্যে আমি দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেবো। ওটা এখানে মশলাটি আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই এখানে সিদ্ধ করে রেখেছি এই এঁচোড়টা, এটাকে এখন আমি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটুখানি মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো, তাহলে হয়ে যাবে, বেশি সময় লাগবে না এটা তো এটা করতে। এর মধ্যে আমি দিয়ে দেবো এই আলুটাকে আর এই চিংড়ি মাছ ভাজিটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি জল দিয়ে দেবো। এটা দিয়েছি ওই এঁচোড়টাকে সিদ্ধ করেছিলাম নুন হলুদ দিয়ে, সেই জলটা দিয়েছি, সেই গরম জলটা, তাহলে তাড়াতাড়ি এটা হয়ে যাবে। এভাবে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ।
দেখুন ঢাকনাটি খুলেছি, এই এঁচোড় চিংড়িটি আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এই জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো করে রাখা এই গুঁড়োটা, মশলাটা দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে গরম মশলা দিতে পারেন, কিন্তু আমার মনে হয় না ওইটা না দিয়ে এটা দিয়ে খেয়ে দেখলে শরীর খুব ভালো থাকবে। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা। আগে একটা লঙ্কা অবশ্য দিয়েছি ওতে আমি, আর আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এবারে আমি এটা ঢেলে নেবো, এটা হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত কম উপকরণ দিয়ে আমি এই এঁচোড় চিংড়িটি বানিয়েছি। এটা খেতে খুব ভালো লাগবে। সব সময় তো গরম মশলা ঘি না দিয়েই এটা তৈরি করা, এইভাবে সিম্পলভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন কত স্বাদ লাগে খেতে, আর খুব সহজে তৈরি করা যাবে। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।